মেষ রাশি, অর্থ লেনদেনে সাবধানতা অবলম্বন করা উচিত। কথা ও কাজে মিল রাখুন। সময়ের কাজ সময়ে করুন। চলতি সপ্তাহের জন্য সাবধানী হন। বৃষ রাশি, চলমান ষাটটি দিনের জন্য বুক টান টান করে পথ চলুন। কেউ ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইলে নিউটনের গতির তৃতীয় সূত্র প্রয়োগ করুন। তবে ঝামেলা হয় এমন কাজ থেকে দূরে থাকুন। মিথুন রাশি, আসল নকলের মধ্যে পার্থক্য বুঝুন। চকচক করলে শোনা হয় না, কথাটা মনে রেখে সাপ্তাহিক দিনগুলো পার করুন। কর্কট রাশি, সময় গেলে সাধন হবে না। গানটি শুনুন আর মর্মার্থ বুঝুন। সময়ের মূল্য দেওয়ার পাশাপাশি আশেপাশের মানুষ যারা আপনাদের নিয়ে চিন্তায় মগ্ন থাকে তাদের প্রাধান্য দিন। যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করুন। সিংহ রাশি, নিজেদের চিন্তাধারাকে অগোছালো করবেন না। ধাপে ধাপে অগ্রসর হন। একবার না পারিলে দেখো কমপক্ষে নয়বার। হাল ছাড়বেন না। জয় হোক। কন্যা রাশি, কি বলার কথা কি বলছেন, কি শোনার কথা কি শুনছেন। চলতি সপ্তাহে কন্যাপুত্ররা ব্যর্থতা ভুলে সফলতার পথে হাঁটবেন, সফল হন। তুলা রাশি, তুলা রাশির সৃজনশীল মানুষদের জন্য সপ্তাহটি চমৎকার কাটবে। রাশির অন্তর্গত নেতাকর্মীদের জন্য সপ্তাহটি মোটেই মঙ্গলজনক নয়। ব্যবসায়ী আর চাকরিজীবীদের জন্য নতুন সম্ভাবনার সপ্তাহ এটি। দিনগুলো সঠিকভাবে কাজে লাগান। বৃশ্চিক রাশি, লক্ষ্য পূরণের কাছাকাছি এসে ধৈর্য হারালে চলবে না। চরম পর্যায়ের ধৈর্য ধারণ করুন। পরম প্রাপ্তির আশায় বুক বাঁধুন। মঙ্গলময়তার হাতছানিতে ধরা দিন। মঙ্গল হোক। ধনুরাশি, নতুনত্ব দিয়ে সপ্তাহ শুরু হবে। এই নতুনত্ব কিছু ক্ষেত্রে আপনাদের আর কিছু ক্ষেত্রে আশেপাশের মানুষদের জন্য প্রযোজ্য হবে, যেখানে আপনাদের সক্রিয় ভূমিকা থাকবে। সপ্তাহ জুড়ে নীরব না থেকে সরব হন। গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করুন। মকর রাশি, ব্যস্ততার অপর নাম জীবন, অলসতার অপর নাম মরণ, বিশ্রামের অপর নাম ক্ষয়রোধক। অতএব জীবন চালাতে সময় বুঝে নিজেদের স্নায়বিক ও শারীরিক ক্ষয় রোধ করুন। আনন্দে থাকুন। কুম্ভ রাশি, কুম্ভদের চলতি সপ্তাহের বাড়াবাড়ি অন্যদের জন্য কিছু ক্ষেত্রে আশীর্বাদ, আবার কিছু ক্ষেত্রে স্বল্প অভিশাপের মতো কাজ করবে। এজন্য বুঝে শুনে পদক্ষেপ নিন।
কল্যাণ হোক। মীন রাশি, দেশের বাইরে যেতে চাইলে ঘুরে আসুন। সময় এখন আশ্বিনকাল, ভিসা পেতে পারেন আগামীকাল। যাই হোক, স্বল্প বা দূরপাল্লার ভ্রমণের জন্য সময়টা খুবই উপযোগী। দেশের অভ্যন্তরেও ভ্রমণে বের হতে পারেন। ঘোরাঘুরিতে মনোযোগী হন।